এই কালিজিরা সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, কালিজিরায় এমন কোনো রোগের ঔষধ নেই যে, কোনো রোগ নেই যে তার ওষুধ এই কালিজিরার মধ্যে নেই, শুধুমাত্র মৃত্যু ব্যতীত। তাই কালিজিরাকে আমরা যদি আমাদের খাওয়ার মেনুতে যদি আমরা সুন্দরভাবে যদি আমরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হতে পারে যদি আমরা রাখতে পারি, আমরা অবশ্যই অবশ্যই উপকৃত হব ইনশাল্লাহ। কালিজিরায় এক ধরনের তেল রয়েছে, যেই তেলে আমাদের দেহের জন্য অত্যন্ত পুষ্টিকর, অত্যন্ত রোগ প্রতিরোধক এটি। এই সময়ে ডট ইন্ডিয়া টাইমস পত্রিকায় উঠে এসেছে, কালিজিরায় রয়েছে ক্যান্সার প্রতিরোধক কেরাটিন এবং বিভিন্ন রোগ প্রতিরোধী উপাদান। এতে রয়েছে অল্ম রোগের চিকিৎসা। তাই তো আল্লাহ রসুলের সাহাবাগণও এই কালিজিরা সঙ্গে রাখতেন এবং এই কালিজিরা আমাদেরকে সঙ্গে রেখে এটি ব্যবহার করতে বলেছেন। হাদিসে পাকে এসেছে, বুখারী শরীফের হাদিস 5687 নম্বর হাদিসে হযরত খালিদ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা আমরা যুদ্ধের জন্য আমরা বের হলাম। আমাদের সঙ্গে ছিলেন গালিব ইবনে আবজার। তিনি তখন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। আমরা পুনরায় মদিনায় ফিরে গেলাম এবং তিনি তখনও অসুস্থ ছিলেন। তাকে দেখাশোনার জন্য আমাদের কাছে আসলেন ইবনে আবি আতিক। তিনি আমাদেরকে বললেন, এই কালিজিরাগুলো তোমাদের সঙ্গে রাখো এবং 5 থেকে 7টি দানা পিষে তোমরা জৈতুনের তেল মিশিয়ে তোমরা গালিব ইবনে আবজারের নাকের এপিঠ ওপিঠ দুনো পিঠের ছিদ্র দিয়ে তোমরা তাকে প্রবিষ্ট করাও, কেননা এটি অত্যন্ত উত্তম, এটি রোগ নিরাময়ে অত্যন্ত উপকারী। কেননা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের নিকট বর্ণনা করেছেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন যে এই কালিজিরা আসাম ব্যতীত সকল রোগের ঔষধ। আমি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলাম, আসাম কি? তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদেরকে বললেন যে আসাম হচ্ছে মৃত্যু, অর্থাৎ মৃত্যু ব্যতীত কালিজিরায় সকল রোগের ঔষধ রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, তাই আজকে এই কালিজিরা যদি আমরা সঠিকভাবে, যদি সঠিক নিয়মে যদি আমরা ব্যবহার করতে পারি, ইউজ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা সকল রোগ থেকে শেফা পাবো। এই কালিজিরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ডট টাইমস ইন্ডিয়া পত্রিকার প্রতিবেদনেও বলা হয়েছে, এই কালিজিরায় রয়েছে ক্যান্সার প্রতিরোধক কেরাটিন এবং বিভিন্ন রোগ প্রতিরোধকারী উপাদান এবং অল্ম রোগের ঔষধ, যা আপনাকে বিভিন্নভাবে আপনাকে রোগ প্রতিরোধে সহায়তা করে। আপনি শুধু একটি রোগের জন্য খাবেন, আপনার শরীরে এই কালোজিরা বিভিন্ন রোগ প্রতিরোধ হিসেবে কাজ করবে। তাই আমাদেরকে সঠিকভাবে সঠিক নিয়মে যদি আমরা এই কালিজিরা যদি আমরা খেতে পারি, আমরা ইউজ করতে পারি কালিজিরার তেল, আমাদের দেহে, আমাদের বডিতে আমরা ইনশাল্লাহ বিভিন্ন অসুস্থতা থেকে, বিভিন্ন রোগ থেকে আমরা নিরাময় পাবো ইনশাল্লাহ।